হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আমি এখানে একটা টিভি কিনতে এসেছি। তো এখান থেকে একটা ফ্রিজ নিয়েছিলাম, খুবই ভালো হয়েছে। তো এর জন্য আবার একটা টিভি কিনতে এসেছি। তো এখন টিভিটা নেব। তো চলো ভিডিওটা ভালো করে দেখো। তো এখান প্রথম ফ্লোরে টিভি আর এসি আছে। তো মধ্যমগ্রাম এই দোকানটার নাম হচ্ছে গেট গেট স্ট্যান্ড, মধ্যমগ্রাম কালীবাড়ি একদম সামনে। তো আমরা এখান থেকে ফ্রিজ নিয়েছি, খুবই ভালো হয়েছে, এর জন্য টিভিটাও নিতে এসেছি। তো তোমরাও আসতে পারো, এখান থেকে নিতে পারো। তো ফ্রিজটা খুবই ভালো হয়েছে, এর জন্যই আমরা আবার টিভিটা কিনতে এসেছি। প্রথম ফ্লোরেই টিভি আর ফ্রিজটা আছে, আর সেকেন্ড ফ্লোরে আরও কিছু আছে। তো আমরা প্রথম ফ্লোরের থেকেই নিয়েছি। তো তোমরা আসতে পারো, এখানে জিনিসগুলো খুবই ভালো। তো এদিক থেকে আমার টিভিটা পছন্দ করে নিয়ে নিয়েছি। ওদিকে বিল তুলছে, তো বিলটা কমপ্লিট হলে আমরা বাড়ি চলে যাবো। আর টিভিটা প্যাকিং করলে আমি তোমাদেরকে দেখাবো। শেষ করে কিন্তু বেশি ভালো লাগে আমাকে বলতে। তো এইখানে দেখো বিল করছে, এই যে বিল হয়ে গেছে। তো এবার আমরা বাড়িতে চলে যাব। এটা ফার্স্ট ফ্লোর, এই যে এসি, এটা যাচ্ছে সিঁড়িটা সেকেন্ড ফ্লোর, পুরোটাই এসি এগুলো। দেখো দোকানটার নাম দেখো।
এবার বাড়িতে চলে যাবো আমরা। তো এই যে চলে যাচ্ছি। তো বন্ধুরা মাঝখানে একটু ভিডিও বন্ধ রেখেছিলাম, আমাদের একটা মানে গিফট ভাউচারের যে একটা ওটা ফেলে এসেছিলাম, আমাদেরকে ডেকে আবার আমাদের আবার দিল, যে বললো যে বাড়িতে যখন টিভিটা লাগাবে ওইটা তোমরা বাড়িতে বসে বার করতে পারো যে গিফট কী পেয়েছো, নাহলে আমাদের আবার দোকানে নিয়ে আসবে, নিয়ে আসলে আমরা বসে ওটাকে দেখবে ওর মধ্যে কী তোমার গিফট এসেছে, কিছুটা কিছু বাদ যায়। তো চলো এবার বাড়িতে যাই। তো দেখো এটা আমরা মানে মধ্যমগ্রাম আমাদের পৌরসভা, এইটা যেতে যেতে আমাদের চৌমাথায়, চৌমাথা পার করে গিয়ে আমাদের গাড়িটা নেব। খোসলা, এই খোসলা থেকেও আমরা একটা হোম থিয়েটার নিয়েছিলাম। এইটুকুনি পথ বলে আমরা আর গাড়িতে উঠিনি, এটুকুনি হাঁটতে হাঁটতে চৌমাথায় যাব। এখানে বড় কালী পুজো হয়, খুব বড় কালী পুজো হয়। এই যে চৌমাথায় আমাদের গেট পড়েছে, মানে এই জন্য আমরা সিগন্যাল পাইনি, যার জন্য দাঁড়িয়ে আছি। এটা আমাদের চৌমাথা পৌরসভা ওই সাইডটা, এই সাইডটা আমরা মধ্যমগ্রাম মানে আমাদের সাইডটা বাদুড় রোডে যাবো। বাদুড় রোডে এসে এই যে গাড়িটা নিয়ে আমরা আবার একটু রোল খাওয়াবো বলে দোকানে এসে দাঁড়িয়েছি। এখানে মোমো নিয়েছি, নিয়ে এবার রোল নেবো বলে দাঁড়িয়ে আছি। তো রোল দিতে দেরি হচ্ছে বলে আমাদের পাশে একটা মন্দির আছে, তো আমরা ভাবলাম যে যাই একটু মন্দিরটা ঘুরে আসি। রোলটা এখনো ভাজুক, একদম পাশেই দেখো মহা মহাকাল মন্দির। তা এখানে শিব ঠাকুর আছে আর হনুমানজি আছে। দেখো মন্দিরটা কেউ কে চিনতে পারো কি দেখো, অনেকে এখানে এসে অনেকে ভিডিও বানায় আর পুজো দিতে আসে। তো আমরা ভাবলাম যাই একটু ঘুরে আসি।
তো সেই জন্য একটু মন্দিরটা আসলাম, ভিতরটা ঘুরলাম। দেখো তোমরাও এসেছো, কে কে এসেছো একটু কমেন্ট করে বলবে। আর এই মন্দিরটাকে চেনো, কে কে চেনো একটু বলো। খুব জাগ্রত মন্দির, কিন্তু অনেকেই এসেছে। তো আমি ভাবলাম যাই আমিও একটু ঘুরে আসি। দেখো এটা মা লক্ষ্মী, গণেশ, বাবা মহাদেব। আবার বাড়ি চলে আসলাম। তো বাড়ি চলে এসেছি। দেখো টিভিটার নাম দেখো। তো এই টিভিটার সঙ্গে একটা জলের বোতল ফ্রি দিয়েছে, এই যে একটা জলের বোতল দিয়েছে। আর কি ভাউচার, এই যে টিভি সেট করার পরে এই ভাউচারটা হাতে ভরতে হবে, দিয়ে যেটা গিফট বাঁধবে সেটা। টিভিটা সেটিং করছে। তো আমাদের দেয়ালে লাগানো খুবই অসুবিধা, মানে দেয়ালে নয় টেবিলে লাগানো খুবই অসুবিধা। এর স্ট্যান্ডটা নেই, তা দেয়ালে সেটিং করবে। মানে দেয়ালে সেটিং করতে আমাদের মানে ওনার খুবই কষ্ট হচ্ছে, কারণ আমাদের দেয়ালটা অনেক আগেকার, মানে পঞ্চাশ ষাট বছর আগেকারের ঘর, তার জন্য তখনকার মানে সিমেন্ট বালি দিয়ে বানানো হয়নি, চুন আর সুরকি দিয়ে দেয়ালটা। এর জন্য ওনাকে ডিল করতে খুবই কষ্ট হচ্ছে, খুবই অসুবিধে, উনি ডিল করতেও পারছে না, খুবই কষ্ট করে ডিল করবে। উনি বলছিলেন যে দেয়ালে লাগানো যাবে না, এরকম বলছিল, তো চেষ্টা করলো, শেষমেশ লাগাতেই পারলো। খুবই কষ্ট করে মানে ডিলটা করেছে।
দুদিন পরে টিভিটা লাগিয়ে দিয়েছে। উনি বললো কি এই স্ট্যান্ডটা আর দুই তিন দিনের মধ্যে কোম্পানিতে দিয়ে যাবে, ওখান থেকে নিয়ে আসতে, তারপর উনি টেবিলে লাগাতে পারবো। তা আবার তিন চার দিন চালানোর জন্য দেয়ালে সেট করলো। এখন তো ভাবছি দেয়ালে সেট করেছে, বেশ ভালোই লাগছে, দেখ দেখাও যাচ্ছে দূর থেকে খুবই ভালো। ওইভাবে থাক কিছুদিন, এক্সট্রা মানে ওইটা নিয়ে আসবো দুই তিন দিন পরে গিয়ে নিয়ে আসবো, সেই সোমবারে গিয়ে নিয়ে আসবো, নিয়ে ঘরে রেখে দেবো, কারণ ভবিষ্যতেও তো লাগতে পারে না। তো টিভিটা লাগানো হয়ে গেল, উনি চলে গেলেন। ওই যে বিল টিল এগুলো সব গুছিয়ে নিয়ে নিই, চ্যানেলটা দেখিয়ে দিয়ে যাচ্ছে। তো এই এই যে মানে সেট করছে টিভিটা প্রায় মানে লাগিয়ে ফেলেছে, কিন্তু এই যে কেবল লাইনটা আমাদের নেওয়া মানে ডিশটার লাইন নেওয়া ছিল না, সেটা তো নেওয়া হলো, তো কিছুটা ভিডিওতে করা হয়নি। তো লাইনটা নেওয়ার পরে আমাদের নেটওয়ার্ক প্রবলেম হচ্ছিলো, আবার লোক ডাকা হলো। হ্যাঁ, তিনি এসে আবার লাইনটা ঠিক করলো ডিশটা, তিনিও কিছু নিল। মোটামুটি আজকে সারাদিনে তো ভালোই খরচও গেল। আর এই যে দেখছি খুব আবার একদিকে খরচ গিয়েছে, একদিক থেকে বেশ ভালোই লাগছে টিভিটা দেখতে। তো আমার তো দেখে বেশ মোটামুটি ভালোই লাগছে। তো তোমরাও একটু পিকচারে মানে ছবিটা দেখে বলবে কেমন লাগছে আর কেমন হয়েছে। তো দাম হিসেবে আমার তো ভালোই লাগছে। দেখো আমার ভিডিও প্রথমেই দেখছি, কারণ প্রথমেই আমার ভিডিও চালিয়ে দেখছি কেমন লাগছে আমাকে দেখতে। হুম,